হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে Raj City Vlogs. Subscribe করুন my YouTube channel, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার কলম্বো সিটি থেকে প্রায় 65 কিলোমিটার দূরে অবস্থিত বেনটোটা মাধুরীমাতে আমরা এসেছি। এখান থেকে আমরা সিবোটে করে যাত্রা করেছি আমাদের কাঙ্ক্ষিত দ্বীপের উদ্দেশ্যে। যাত্রাপথে বেশ কিছু বেইলি ব্রিজ আমরা অতিক্রম করেছি, যেগুলো খুবই নিচু এবং এই ব্রিজ অতিক্রম করার সময় মাথা ডাউন করে অর্থাৎ নিচু করে ব্রিজগুলো আমাদের ক্রস করতে হয়েছে, অন্যথায় মাথায় আঘাত লাগতে পারে এবং দুর্ঘটনার শিকার হতে পারে। খুবই সতর্কতার সাথে এই ব্রিজগুলো অতিক্রম করতে হয়। প্রিয় দর্শক, দেখতে থাকুন আজকের এই বেনটোটা মধুরিমার প্রাকৃতিক মনোরম দৃশ্য সহ পুরো ভিডিও আমি তুলে ধরবো আপনাদের সামনে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন Raj City Vlogs. সমুদ্রের গহীন অরণ্যে হারিয়ে গেলে যে মনে সুর বাজে, সেটি আমাদের ডাক্তার আশিস দাদাকে দেখলেই বোঝা যায়। সমুদ্রের মাঝে গান গাইতে হবে। তো সাথে আমাদের আশরাফ ভাইও রয়েছেন, তিনিও শুরু করেছেন, সাথে আমিও তাদের সাথে অংশগ্রহণ করেছি।
কই ও রে নীল দরিয়া, কই আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ও রে নীল নাইয়া আমায় দে দে ফিরাইয়া, একলা ঘরে মনোয়া বধূ হায়রে কান্দে রইয়া রইয়া।
প্রিয় দর্শক, মন মাতানো গানের তালে তালে আমরা পৌঁছে গিয়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত আইল্যান্ডের কাছে, মাদাদুয়া সিনামন আইল্যান্ড, শ্রীলঙ্কার ব্যান্টোটার সন্নিকটে অবস্থিত মাদাদুয়া সিনামন আইল্যান্ড। এটি অপূর্ব স্থান যা তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার জন্য পরিচিত। এই ট্যুরে যাদের কথা না বললেই নয়, তার মধ্যে অন্যতম রয়েছে আমাদের আশরাফ ভাই। আমরা আশরাফ ভাইয়ের সাথে পরিচিত হব।
তিনি অনেক পরিশ্রম করেছে আজ।
এবং আরও একজন রয়েছে আমাদের ইরাদুল ভাই।
তাকে অসংখ্য ধন্যবাদ।
আশরাফ ভাই, আর ইরাদুল ভাই
আশরাফ ভাই আর ইরাদুল ভাই, তিনি অনেক পরিশ্রম করেছেন এই ট্যুর সফলের পিছনে।
এবং এক্সক্লুসিভ ট্যুর হবে আমরা আশা করি।
ইরাদুল ভাই অত্যন্ত ভালো মনের মানুষ। এই এক্সক্লুসিভ ট্যুর সম্পন্ন করার ক্ষেত্রে তাদের অবদান অপরিসীম। এই ছোট্ট দ্বীপটি ব্যান্টোটার সমুদ্র তীর থেকে কিছুটা দূরে অবস্থিত এবং এটি সিগনেচার সিনামন দারচিনি গাছের জন্য বিখ্যাত। এই দ্বীপের নাম থেকেই বোঝা যায় যে এখানকার সিনামন গাছগুলো এখানে বিশেষভাবে জন্মায় এবং এখানকার পরিবেশ দারচিনির প্রাকৃতিক সুবাতাসে ভরপুর থাকে। প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মাদাদুয়া সিনামন আইল্যান্ডে।
তেজপাতা, ওয়াও।
এই দ্বীপের আয়তন 0.7 বর্গ কিলোমিটার, অর্থাৎ 0.3 বর্গ মাইল। মাদাদুয়া আইল্যান্ড ছোট হলেও এটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্ত পরিবেশের জন্য পরিচিত। প্রিয় দর্শক, আমাদেরকে আপ্যায়ন করার জন্য চায়ের ব্যবস্থা করেছে, তা সকলেই একটি করে কাপ তুলে নিচ্ছে এবং চায়ের কাপে চুমুক দিয়ে তৃষ্ণা নিবারণ করছে। আমিও একটি কাপ তুলে নিলাম। চায়ের অসাধারণ রং দেখে খুবই ভালো লেগেছে। সত্যি বলছি, অসাধারণ স্বাদ ছিল। এই দ্বীপের ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে ব্রিফ করছেন। তিনি তার প্রোডাক্টের গুণগত মান যাচাই বাছাই করার জন্য আমাদের হাতের অংশে তেল লাগিয়ে দিয়েছে এবং আমরা এটি হাতে লাগিয়ে দেখেছি। গুণগত মান খুবই ভালো, ন্যাচারাল প্রোডাক্ট সেটা বোঝাই যায়। আর আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো দারচিনি। আমি একেবারে কাঁচা যে দারচিনিটা আছে ওটাই আমি খাচ্ছি। এখন আমাদের মাঝে কিছু আলোচনা করবেন, চলুন আমরা তার মুখেই সে আলোচনাগুলো শুনি।
Bangladesh में also दालचीनी।
Bangla all Darjeeling, all Darjeeling. So especially, so I will explaining in the world to have only two types of cinnamon, madam. Remember, one name of to Ceylon. Ceylon name is to meaning, madam, Sri Lanka. Sri Lankans to have Sri Lankan name of the cinnamon, and others Asian countries all the using of this cassia cinnamon. This cassia cinnamon used in countries, only two countries to here example, Indonesia from Vietnam. Because Indonesia, Vietnam, Nepal, Tibet, Bhutan, Kyrgyzstan, Pakistan, Uzbekistan, Afghanistan, North India with Bangladesh and Brazil. That all the countries using of this cassia cinnamon, especially Sri Lankan, we are doing remove up layer.
Look, this up layer we are using fertilizing. But cassia cinnamon categories using and eating for this up layer. So what's the reason? Different distance to having Sri Lankan cinnamon and other cassias to different distance. So what the reason is that this up layer, I will show you this. I have this one, 22 years older, this streak one. What the reason Sri Lankan we are doing to remove this up layer? This up layer upstairs having up to this white, white and some green color something having. Look, this is antifungal some germs. This one eating after heart attack, lungs trouble, immune system trouble, blood circulatory system, male, female reproductive system, and kidney attack. That all the trouble is starting eating after this up layer. That's why especially the Sri Lankan we have a provide herbal medicine drug Sri Lankan Ayurvedic medicine.
দর্শক, আপনারা তার বক্তব্য শুনতে পেলেন। আমাদেরও যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো আমরা এখনই এই আইল্যান্ড ত্যাগ করব।
That's why that.
তো এখান থেকে আমরা ফিরে যাব বাইনটোটাতে। দর্শক, সাথেই থাকবেন। Raz City Vlogs subscribe করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে ধন্যবাদ। প্রকৃতির প্রতিটি উপাদান যেন এক জাদুকরী পরিবেশ তৈরি করে। ফুলের সুগন্ধ, জলপ্রপাতের শীতলতা, পাহাড়ের স্নিগ্ধতা, মেঘের রূপ এবং নদীর স্রোত, সবকিছু মিলে এক অনবদ্য দৃশ্য তৈরি করে। প্রকৃতি যেন আমাদের জীবনের সেরা শিক্ষক, যে আমাদের শেখায় আন্তরিকতা, ধৈর্য এবং সৌন্দর্য উপভোগ করতে। তবে প্রকৃতির প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। আমরা যত্ন না নিলে এই সৌন্দর্য একদিন হারিয়ে যেতে পারে। তাই প্রকৃতির সুন্দরী রূপ সুরক্ষিত রাখতে আমাদের উচিত এর প্রতি যত্নশীল হওয়া, বনভূমি রক্ষা করা, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা এবং প্রকৃতির মাঝে আমাদের উপস্থিতি যেন কোনো ধরনের ক্ষতির কারণ না হয়। বন্ধুরা, প্রকৃতি একটি শব্দ, কিন্তু এর গভীরতা এবং এর প্রভাব অনেক বিস্তৃত। এটি শুধু আমাদের চারপাশের সৌন্দর্যই নয়, বরং জীবনের প্রতিটি ধাপে আমাদের অনুভূতি, কল্পনা এবং দায়িত্বকে জাগ্রত করে। প্রিয় দর্শক, আনন্দঘন মুহূর্তে আমরা সবাই একাত্রে মাদাদুয়া সিনামন আইল্যান্ড থেকে ফিরছি আমাদের গন্তব্য শ্রীলঙ্কার কলম্বো সিটির উদ্দেশ্যে যাত্রা করব। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Oh, so beautiful, so elegant, so elegant, just like a wow.
Oh nature, oh nature.
Oh nature.
Wow, এখন
So beautiful.